3600 টাকা, এটা 3300 টাকা, এটা পড়বে আপনার 250 টাকা।
3600 টাকা। এটা মডেল, এটা প্রাইস কত?
নেট অ্যান্ড ক্লিন 5300 টাকা, বাজার এখন 13,200 টাকার মতো আছে।
5000, 5300। আচ্ছা, হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ismail Samir Vlog। আজকে কিছু নিয়ে আসলাম মনিটর, সিপিইউ এবং ল্যাপটপ নিয়ে, সবগুলাই জাহাজের এবং ব্র্যান্ডের প্রোডাক্ট। আজকের ভিডিও এখানে শুরু করা যাক, আর খায়রুল ভাই বলে দিবে কি কি আছে না আছে। তো আজকের ভিডিও এখানে শুরু করা যাক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আপনাদের সামনে হাজির হলাম ব্র্যান্ডের কিছু শিপের প্রোডাক্ট নিয়ে। আশা করি অনেকদিন ইউজ করতে পারবেন এবং সবগুলি ব্র্যান্ডের প্রোডাক্ট নিশ্চিন্তে নিতে পারেন। আর এই নিয়ে আজকের ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হাজির হলাম আপনাদের সামনে অসংখ্য কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে, এদিকে আমাদের সামনে কিছু আছে এইচপি ব্র্যান্ডের কোর সিপিইউ। আমি প্রথমত একটা সিপিইউ হাতে নিয়ে দেখাচ্ছি, আপনারা একটু ঠান্ডা মাথায় দেখার চেষ্টা করবেন আশা করি। এরপর হলো আপনারা দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে এইচপি, ঠিক আছে?
এইচপি,
আর তার ভিতরের কন্ডিশনটা আমি দেখাচ্ছি। এটা যেমন আপনি সামনে দেখতে পাচ্ছেন এইচপি, ঠিক মাদারবোর্ডটা হচ্ছে এইচপি।
এইচপি
হ্যাঁ, এটা হচ্ছে আবার DDR3, খুব ভালো স্পিড, প্লাস তার DDR3 র্যামের কারণে আপনি যে কোনো রকমের ফটোশপের কাজ, গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং তো নিশ্চিন্তে করতে পারবেন, নেট ব্রাউজিং এক কথায় করতে পারবেন।
DDR3।
এই কম দামের মধ্যে সিপিইউটা হচ্ছে তার 160 GB hard disk plus 2 GB RAM, তাহলে দামটা হবে আপনার সর্বোচ্চ সর্বনিম্ন 4200 টাকা। আর যদি সেক্ষেত্রে 4 GB RAM নিতে চান আর হার্ড ডিস্কটা বাড়াতে চান তাহলে পড়বে 5200 টাকা অথবা 5000 টাকা। এটা হচ্ছে সিপিইউ এইচপি কোর টুর ক্ষেত্রে বললাম। আর প্রসেসরের হচ্ছে রেঞ্জ হচ্ছে 2.93 গিগাহার্টজ।
আচ্ছা,
আর অবশ্যই অবশ্যই আপনার নন ব্র্যান্ডের যে কোর i3 আছে এর কাছাকাছি এটার স্পিডের মজাটা পাবেন। এটা ছিল হচ্ছে আপনার এইচপি কোর টু সিপির কথা বলছি। আপনারা চাইলে একটা না শুধু অসংখ্য পিসি আছে আপনি নিতে পারবেন অ্যাভেলেবেল একসাথে। অ্যাকচুয়ালি এই সিপিইউগুলো সম্পর্কে আমি বলছি। এটা হচ্ছে আপনার পেছনে আপনার ইউএসবি আছে হচ্ছে 4টা, সামনে হচ্ছে 2টা, PS2 port আছে, সাউন্ড পোর্ট আছে, আর ফ্যান তো অবশ্যই এখানে 3টা দেওয়া আছে, খোলা মাঝখানে দেওয়া আছে একটা, পাওয়ার সাপ্লাই একটা, আর আউটপুট সিপিইউতে আছে একটা। এটা হচ্ছে সিপিইউর পারদর্শিকতা সম্পর্কে আমার কিছু চাপাবাজি করার দরকার নেই, আপনারা হয়তো চালালে পরে বুঝতে পারবেন। দূর দূরান্ত থেকে যারা নেবেন, দূর দূরান্ত থেকে যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করতে হবে। একটা সিপিইউ নিলে 510 টাকা সর্বনিম্ন, যদি টাকা 5000 টাকার উপর হয় তাহলে অবশ্যই অবশ্যই 1020 টাকা। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে হলে আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে অগ্রিম। আর আমাদের সামনে নাম্বারটা দেওয়া থাকবে 01745018849। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর অবশ্যই অবশ্যই নক করবেন, ফোন করবেন। যদি ফোন নাম্বার বন্ধ থাকে পুনরায় আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন মেসেজ দিয়ে। এইটা হচ্ছিল আপনার মূলত সিপিইউর সম্পর্কে বললাম। আর যারা বিশেষ করে ট্রেনিং সেন্টারের জন্য নিতে যাচ্ছেন বা কর্পোরেট অফিসের জন্য নিতে চাচ্ছেন, ছোটোখাটো কাজের জন্য আর দোকানের জন্য, যারা এনআইডির কাজ করলেন, দলিলের কাজ করতে চাচ্ছেন, টুকটাক ছোটোখাটো আপনার ডাউনলোডের কাজ করতে চাচ্ছেন গ্রামগঞ্জে, আপনাদের জন্য হচ্ছে এই সিপিইউগুলি। এখানে চাইলে আপনি 2000 জিবি ইউজ করতে পারবেন, যথেষ্ট পরিমাণে স্টোরেজ রাখার ক্ষমতা তার আছে, ধারণ ক্ষমতা আছে। এবং বছরের পর বছর এই সিপিইউ সম্পর্কে আমার কিছু বলার নেই, কারণ আপনারা ভালো করে জানেন HP, Dell, Lenovo, Toshiba, Acer এবং এই ব্র্যান্ডের সিপিইউগুলি যারা ব্যবহার করবেন, এই সিপিইউগুলি সম্পর্কে অবশ্যই অবশ্যই যারা ব্যবহার করে তাদের ধারণা আছে। সকালে এসে বিসমিল্লাহ করে সুইচ দিবেন, আবার রাত 12টায় এসে বন্ধ করবেন, অথবা 6 মাস আগে সুইচ দিবেন, 6 মাস পরে গিয়ে আবার চেক করবেন যে চলতেছে কিনা। আমি গ্রান্টেড দিলাম, অবশ্যই অবশ্যই চলবে। আমার এখান থেকে পরীক্ষা নিরীক্ষা করে দেওয়া হয়। এটা ছিল এক। আর মূলত কথা হচ্ছে যারা বেশিরভাগ একসাথে ট্রেনিং সেন্টার যারা নিতে চাচ্ছেন তাদের জন্য সিপিইউ একসাথে দেওয়া যাবে এবং ক্লোন সিপিইউ চাইলে 3000 টাকার মাধ্যমে, মাত্র 3000 টাকা নিতে পারবেন।
মাত্র 3000 টাকা,
জি, ক্লোন সিপিইউগুলো কোর 2 থাকবে, 2 জিবি র্যাম থাকবে, 160 জিবি হার্ড ডিস্ক থাকবে। এবং যদি চান আপনারা চাইলে মনিটর সহকারে ফুল সিপিইউ মনিটর একসাথে নিতে চাচ্ছেন, 5 থেকে 5,500 টাকার মধ্যে সিপিইউ এবং মনিটর একসাথে নিয়ে যেতে পারবেন। কিবোর্ড মাউস চাইলে সেখানে আরও 200-300 টাকার মতো যুক্ত হবে। এটা হচ্ছে সিপিইউর ক্যাটাগরির কথা বললাম। আর যারা আপনারা আরও হাই কনফিগারেশন চাচ্ছেন, যেমন Core i3, Core i5 second জেনারেশনের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Core i3 নিতে পারবেন অনলি 6500 টাকা,
অনলি 6500 টাকা,
মাত্র 6500 টাকা। ডেল ব্র্যান্ডের অরিজিনাল সব কিছু ডেল।
সব কিছু ডেল।
জি, একটা দেখাচ্ছি। এটাতে আবার বিল্ডিং সাউন্ড আছে। আমি হার্ড ডিস্ক লাগা নাই, অনেকের হার্ড ডিস্ক বেশি লাগে। এটাতে আপনি স্টোরেজ পাবেন হচ্ছে 4 GB RAM, 500 GB hard disk. নতুন র্যাম দেওয়া থাকবে 1 বছরের ওয়ারেন্টি সহকারে। আর এই যে পাওয়ার সাপ্লাই সম্ভবত HP দেওয়া আছে।
আর এটা সার্ভিস ওয়ারেন্টি
সার্ভিস ওয়ারেন্টি 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন। 1 বছরের মধ্যে কোনো কিছু হলে ফ্রিতে সার্ভিস করে দিব, যদি পার্টস পাতি লাগে সেটা টাকা দিব, আর টাকা আপনি দিবেন।
এক বছর।
আগে ভাগে কথা ভেঙে নেওয়া ভালো। আর চিটাগংয়ের ভিতরে যারা আছেন অবশ্যই অবশ্যই বলবো, যত রকমের ল্যাপটপ আছে আমরা সার্ভিস করে থাকি, আমাদের কাছে আসবেন, আপনাকে জায়গায় বসে রেখে করবো। ম্যাকবুক বলেন, যে কোনো রকমের ল্যাপটপ বলেন এবং ডেস্কটপ বলেন, আর সার্ভারের পিসির কাজ বলেন, আমাদের কাছে নিয়ে আসবেন। আমরা কম সময়ের মধ্যে কম টাকার মধ্যে আপনাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো সামনে রেখে। এটা ছিল আমাদের সিপিইউ সম্পর্কে বললাম। আর নতুন ক্লোন সিপিইউ যারা নিতে চাচ্ছেন, upgrade CPU 10 generation, 9 generation, এই ধরনের ক্লোন সিপিইউ নিতে পারবেন। আরও আপগ্রেড কেসিং চালিয়ে নিতে পারবেন। আমাদের গেমিং সিপিইউ আছে, গেমিং কেসিং সহকার আছে অ্যাভেলেবেল, এখানে নেই, পিছনের কথা বলছি। এটা ছিল সিপিইউর ক্ষেত্রে বললাম।